ডক্টর ইউনূস কি জিনিস বাঙালি জাতি চিনল না।
সেনাবাহিনী এবং সেনাপ্রধানের প্রতি বিদ্বেষ কারো কারো কি কারণে আজ পর্যন্ত আমি এটা খুঁজে পাইনি।
উনি করে দিল তো, তাই না? এরপর উনি যাচ্ছিল মাননীয় বিচারপতির কাছে, মাননীয় রাষ্ট্রপতি চুপ্পু সাহেবের কাছে এবং আমাদের ডক্টর ইউনূস স্যারের সাথে বসতেছিল। উনি ভিতরে ভিতরে অনেকের সাথেই বসতেছিল। কেন বসতেছিল সেটা আমরা তখন না বুঝলো, এখন তো বুঝতে।
যে লুৎফুজ্জামান বাবরের একটা বক্তব্য ফাঁস হয়েছে। লুৎফুজ্জামান বাবরের মাধ্যমে বিএনপি অতীতে অনেক কাজ করিয়েছে, 10 ট্রাক অস্ত্র থেকে শুরু করে আরো অনেক ঘটনা এই বাবরের মাধ্যমে খালেদা জিয়া, TarequeRahman করিয়েছে। তো জাতি এত সহজে এটা ভুলবে না।
দর্শক, খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, আটক সেনা কর্মকর্তাদের দ্রুত বেসামরিক আদালতে হাজির করতে বলল জাতিসংঘ।
আমি হলে বলতাম এখন আপনাকে কে বাঁচাবে, আপনাদের দুইজনের কিন্তু সারা। প্রফেসর ইউনূস তো ভদ্র মানুষ, উনি তো এই কথা কইতেন না, উনি ইংরেজিতে কইতেন আর কি,
দর্শক, নতুন একটা নিউজ আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের যে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট এবং যে পরিস্থিতির সৃষ্টি হয়েছে তারই আলোকে আপনাদের সামনে বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি, যার কিছুটা অংশ বিশেষ ইতিমধ্যেই ভিডিওর শুরুতেই দেখেছেন। তো দর্শক, ভিডিও শুরুটা দেখে কিন্তু বুঝতে পেরেছেন যে আজকে নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ এবং ঠিক কোন বিষয়টাকে ইঙ্গিত করছে। তাই বলবো, যারা ভিডিওটি অন করেছেন না টেনে সম্পূর্ণ নিউজটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, তাহলে আজকের মূল বিষয়টা বুঝতে পারবেন। তো দর্শক, আর বেশি দেরি না করে চলুন দেখে আসবো আজকে সেই কাঙ্ক্ষিত ভিডিও।
আমি হলে বলতাম এখন আপনাকে কে বাঁচাবে, আপনাদের দুইজনের কিন্তু সারা। প্রফেসর ইউনূস তো ভদ্র মানুষ, উনি তো এই কথা কইতেন না, উনি ইংরেজিতে কইতেন আর কি, যদি বাঁচতে চান যা বলতেছি সেটা করেন, আপনি তো আপনার 14 গোষ্ঠী সারা দুনিয়া কোথাও জায়গা পাবেন না। তারপরে কিছুক্ষণ ওনাদের সময় দিতাম হজম করার জন্য। হ্যাঁ, তারপর ওরা কি করতো জানেন, ওই দুইজন আকাশ বাতাস বিদীর্ণ করিয়া স্লোগান দিত, ইনকিলাব জিন্দাবাদ, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা।
বঙ্গবন্ধুর প্রতি কৃতজ্ঞতা, উনি আমাদের একটা স্বাধীন সার্বভৌম দেশ দিয়েছেন এবং যে দেশে আজকে আমি সেই স্বাধীন দেশের আমি আজকে সেনাপ্রধান।
তো ভিডিওটা তো ওয়াকাররা কখনো দেখেছেন যে 24-এর বর্ষা বিপ্লবের শহীদদের প্রতি শ্রদ্ধা জানাইতে? শহীদ ফ্যামিলির যা কথা করার ব্যাপারে বাদই দিলাম, কখনো উচ্চারণ করছে শহীদের কথা? করে নাই। একদল তো ওয়াকারের বিপ্লবের নেতা বানায় দেয়, ভলকার তুর্ক ফাঁস করে দিছে কেমনে এই ক্যাশ প্রেমিক জেনারেলরা দেশপ্রেমিক জেনারেল বনে গেছে, এখন দেশের সেবা করিচ্ছে, তাদের মিশন বন্ধ হওয়ার হুমকি দেওয়া হয়েছিল, দেখেছেন? যাই হোক, জাতিসংঘের যে রিপোর্ট আসিছে না, ওটা করলে বোমা, এটা বোমা। এই রিপোর্ট দিয়া ওয়াকার সাহেবের সানডে মানডে ক্লোজ করে দেওয়া যায়, এই জেনারেলদের সানডে মানডে ক্লোজ করে দেওয়া যায়, ফোঁস ফোঁস বন্ধ করে দেওয়া যায়। কিভাবে দেওয়া যায় আসেন এটা বলি। আমি প্রফেসর ইউনূস হইলে চুপ করে কইতাম, আমারে আর ওয়াকাররে একটা চা খাওয়ার দাওয়াত দেন জাহাপনা, আর আমি ওই রিপোর্ট থেকে 14 পৃষ্ঠার 14টা অংশ, নির্বাচিত অংশ কপি পেস্ট কইরা প্রিন্ট করে নিয়ে যেতাম, দুই কপি আর কি, দুই সেট। চা খাইতে খাইতে একটা কপি চুপ করে দিতাম, একটা কপি ওয়াকারে দিতাম, কইতাম পড়েন। প্রথমে হাতে দিতাম এই অংশটা, 64 পৃষ্ঠার 279 প্যারা।
এটি হচ্ছে ইংরেজি যেহেতু কইছে ঠিকই গেছে, তাই না? বাংলা যা হয়েছে সেটা হইতেছে সেনাবাহিনী একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠন সহজীকরণে কাজ করছে, কিন্তু ভূতপূর্ব প্রধানমন্ত্রীকে দেশের বাইরে পাঠায় দিয়ে তাকে দ্রুত দেশের ভিতরে আরেকটা জবাবদিহিতার আওতায় আনার পথ দূরে সরাই দিছে। এই পর্যন্ত পড়লে কইতাম, দেখেছেন এটা গেলে গুরুতর অভিযোগ, যেখানে তিন বাহিনীর প্রধান জড়িত আছে আর সশস্ত্র বাহিনীর সর্বাধিনায়ক হিসাবে জাহাপনা চুপ্পু আপনিও আছেন। এরপরে কইতাম একটু নিচে দেখেন, এই যে 279 প্যারার নিচে, সেনাবাহিনী নিরস্ত্র শান্তিকামী বিক্ষোভকারীদের উপর কাছে থেকে তাজা গুলি চালায় জনতাদের হত্যা করে ক্ষান্ত হয়নি। গুরুতর বিষয় হলো জুলাই মাসের 16 তারিখ থেকে 5ই আগস্ট পর্যন্ত সেনাবাহিনী অনেক জায়গায় জনতার উপর গুলি বর্ষণকারী পুলিশ, র্যাব, বিজিবি সদস্যদের প্রোটেক্টিভ কভার প্রদান করেছে। সেনাবাহিনীর ভারী অস্ত্রশস্ত্রের এই নিরাপত্তা ঢাল পুলিশ, র্যাব, বিজিবিকে অনুপ্রাণিত করেছে জনগণের ট্যাক্সের অর্থে বেতনভুক থেকে জনগণের অর্থে কেনা অস্ত্র দ্বারা।
যে লুৎফুজ্জামান বাবরের একটা বক্তব্য ফাঁস হয়েছে। লুৎফুজ্জামান বাবরের মাধ্যমে বিএনপি অতীতে অনেক কাজ করিয়েছে, 10 ট্রাক অস্ত্র আনা, যদি সে অস্ত্র ঠিকভাবে ম্যানেজমেন্ট করতে পারেনি, এবং উলফাকে আশ্রয় দেওয়া থেকে শুরু করে আরো অনেক ঘটনা এই বাবরের মাধ্যমে খালেদা জিয়া, TarequeRahman করিয়েছে। তো জাতি এত সহজে এটা ভুলবে না, ক্ষমা করবে না। আগামী নির্বাচনে সেই 10 ট্রাক উলফা অমুক তমুক সব কাণ্ডের জবাব বিএনপিকে দিতে হবে, সব কাণ্ড হিসাব করে বিএনপিকে ক্ষমতায় যেতে হবে। এত সহজে বিএনপি পার পাবে না। সেই লুৎফুজ্জামান বাবর আবারও দৃশ্যপটে এসেছেন। জনাব বাবর বলেছেন, আগে যেমন জোর করে জোর করতে পারছি, এখন পারবো না। মিডিয়া এখন স্ট্রং, নিজের যোগ্যতা রিটেন পাস ও শারীরিক যোগ্যতা অর্জন করতে হবে, তারপর ভাইভাতে আমি সাহায্য করব। এটা বিএনপি সবার কথা। এমনকি দেখেন, এই যে ডাকসু নির্বাচনে বিএনপি ভোটের প্রচারণা চালিয়েছে, প্রত্যেক জেলায় জেলায় প্রত্যেক জেলার স্টুডেন্টদের নাম্বার সংগ্রহ করে, নারী এবং পুরুষ শিক্ষার্থীদের। বিএনপির জেলা সভাপতিরা ফোন দিয়েছে। এমনকি রাকসু চাকসুর ক্ষেত্রে হয়েছে যে ছাত্রদলকে ভোট দিবেন আপনারা, ভোট দিবা কেন, চাকরিতে হেল্প পাবা, আমরা চাকরি দিয়ে দিব। এর মানে বিএনপির দর্শন, এই যে লুৎফুজ্জামান বাবরের স্পষ্ট বক্তব্য, বিএনপির ফিলোসফি দর্শন এটাই করেছে। আমি আরো প্রমাণ দিব যে কোন রকম মানে আগের 2001 থেকে 2006 কি ছিল, তুমি বিএনপি করো, ঘুষ দাও, চাকরি হয়ে যাবে, কিসের যোগ্যতা, যোগ্য ছেলেরা চাকরি পেত না। আর এখন যেহেতু রিটার্ন পাস না করলে জালিয়াতি ধরা পড়ে যাবে, এ কারণে ভাইবা বোর্ড ম্যানেজ করবে।
এটা প্রত্যেক বিএনপি নেতার ভাষ্য। ওই যে ডাকসু জাকসু চাকসু নির্বাচনী প্রচারণা তারা বলেছে যে চাকরিতে সুবিধা হবে, তার মানে ভাই ভাই তারা বলে দিবে যে বিএনপির লোক। যোগ্যতার ভিত্তিতে চাকরি হোক, এই নীতিতেই বিএনপি বিশ্বাস করে না। লুৎফুজ্জামান বাবরের এই বক্তব্য প্রমাণ যে ভাইভাতে আমি সাহায্য করবো, রিটার্ন পাস করো, ভাইভাতে দেখবো। 2001 থেকে 2006 পর্যন্ত বিএনপি কি করতো জানেন? বিসিএস ক্যাডার বেশিরভাগ হতো পুলিশ টুলিশ বগুড়া সরকারি আজিজুল হক কলেজ থেকে, মানে বগুড়া বিএনপির ঘাঁটি ওই এলাকা থেকে বিসিএস ক্যাডার হতো। অথচ বিসিএস ক্যাডার সবচেয়ে বেশি হওয়ার কথা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে। হাসিনার আমলে শত অপকর্মের বিরুদ্ধেও কিছু ভালো দিক ছিল, তার মধ্যে একটা হচ্ছে যে চাকরির নিয়োগগুলো ফেয়ার করতে পেরেছিলেন। হ্যাঁ, গণভবন জনগণ দখল করার পর কিছু বিষয় সামনে এসেছে যে বিসিএস নিয়োগ বা কিছু রেকমেন্ডেশন হতো, it's right, কিন্তু আমরা তো এই প্রক্রিয়াটা অতিক্রম করেছি, আমরা জানি বিসিএস এর 99% ফেয়ার হতো হাসিনার আমলে, এবং ব্যাংক থেকে শুরু করে অন্যান্য চাকরি 99% ফেয়ার হতো। আর বিএনপির আমলে 20%ও ফেয়ার হতো না, 80% এই বাবররা জালিয়াতি করতো, হয়তো বা 15-20% মেধার ভিত্তিতে নিত। আর হাসিনার আমলে 99% মেধার ভিত্তিতে হতো, আর কোনো কোনো ক্ষেত্রে 100% মেধার ভিত্তিতে হতো। এই জন্য মেধার ভিত্তিতে হতো বলেই হাসিনার আমলেও শিবিরের অনেক ছেলে, জেল খাটা শিবির নেতা, সে বিসিএস ক্যাডার হয়েছে, সে জয়েন করেছে, এবং অনেকে পাশ করেছে, কিন্তু ওই পুলিশ ভেরিফিকেশন আটকে দিয়েছে এবং অনেকে আটকাতে পারেনি। সহকারী জজ ফেয়ার নিয়োগ শিবিরের ছেলে অনেকে হয়েছে। আর যদি এটা একদম জালিয়াতি হতো, মেধার ভিত্তিতে না হতো, তাহলে শিবিরের ছেলে হতে পারতো না। হাসিনা একটা সিস্টেম ডেভেলপ করতে পারতো। স্বৈরাচারী হয়ে টিকে থাকতে হলে কিছু ভালো কাজ করতে হয়, তার মধ্যে এটা ছিল একটা ভালো কাজ। আর বিএনপি কি করতো, সরকারি আজিজুল হক কলেজ থেকে গণহারে বানিয়ে দিত। কিসের বিসিএস এর প্রিলি রিটেন আর ভাইবা সব কিছু জালিয়াতি করতো, প্রিলিতেও জালিয়াতি করতো, রিটেনও জালিয়াতি করতো। এটা ছিল বিএনপি। প্রমাণ তো এই যে আগে আমরা জোর করে প্রিলি রিটেন সব।
দর্শক, খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, আটক সেনা কর্মকর্তাদের দ্রুত বেসামরিক আদালতে হাজির করতে বলল জাতিসংঘ। গুম বিষয়ক যেই হত্যা মামলা, সেই মামলায় যেই সেনা কর্মকর্তারা এখন সেনানিবাসের হেফাজতে আছে, সেনানিবাসের একটি ভবনকে সাবজেল করা হয়েছে এবং সেখান থেকেই তাদের হচ্ছে আদালতে হাজিরার যে বিষয়টি বলা হচ্ছে, তার বিপরীতে জাতিসংঘ বলছে যে তাদেরকে বেসামরিক আদালতে হাজির করতে হবে। এখানে বলা হচ্ছে যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মানবতা বিরোধী অপরাধের মামলায় আসামি যেই সেনা কর্মকর্তাদের সেনানিবাসে সেনা হেফাজতে রাখা হয়েছে তাদের দ্রুত বেসামরিক আদালতে হাজির করার কথা বলেছে জাতিসংঘ মানবাধিকার কমিশন। অবশ্য আদালতই হচ্ছে সিদ্ধান্ত দেবে যে তারা কি সামরিক হেফাজতে সাবজেলে থাকবে নাকি সাধারণ মানে জেলে থাকবে সেটা আদালত দেবে, কিন্তু তাদেরকে বেসামরিক আদালতে তাড়াতাড়ি হস্তান্তর করতে বলা হচ্ছে। সাবেক এবং বর্তমান সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে ট্রাইব্যুনাল গ্রেপ্তারি পরোয়ানা জারির প্রেক্ষাপটে বুধবার কমিশনের এক প্রতিবেদনে এই কথা বলা হচ্ছে। জাতিসংঘের মানবাধিকার কমিশনের মুখপাত্র রাভিনা সামদানির বক্তব্যের উপর ভিত্তি করে তৈরি ওই প্রতিবেদনে বলা হয়, গত সরকারের আমলে ঘটা গুরুতর অপরাধ সংগঠনে জড়িত হিসেবে অভিযুক্ত এক ডজনের বেশি কর্মকর্তাকে আটকের কথা শনিবার ঘোষণা করেছে বাংলাদেশ সেনাবাহিনী। আটক কর্মকর্তাদেরকে সেনাবাহিনী কর্তৃক শিগগিরই যথাযথ বেসামরিক আদালতে হাজির করাটা নিরপেক্ষ এবং স্বচ্ছ ফৌজদারি বিচার কাজের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আওয়ামী লীগের শাসনামলে বিরোধী মতের লোকদের গুম এবং নির্যাতনের ঘটনায় মানবতা বিরোধী অপরাধের 3 মামলায় প্রসিকিউশনে দেওয়া আনুষ্ঠানিক অভিযোগ নিয়ে গত বুধবার আসামিদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। এখানে বলা হচ্ছে যে সেনা সদরের সংবাদ সম্মেলনে বলা হচ্ছে, সাবেক এবং বর্তমান যে 25 কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে তাদের মধ্যে বর্তমানে চাকরিরত 15 জনকে সেনা হেফাজতে নেওয়া হয়েছে। এদিকে তথ্য জানানোর পরদিন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক প্রজ্ঞাপনে ঢাকা সেনানিবাসের একটি ভবনকে সাময়িক কারাগার হিসেবে ঘোষণা করা হয়। এইটা নিয়ে একটা মিশ্র প্রতিক্রিয়া আছে যে কেন সামরিক এই কর্মকর্তারা, অন্যরা যদি সাধারণ কারাগারে থাকতে পারে তাহলে তারা কেন সেনা হেফাজতে থাকবে, সেনা বাহিনীর তত্ত্বাবধানে থাকবে, কেন তারা সাধারণ সিভিল প্রশাসনে বা সিভিল আদালতে যাবে এবং সিভিল আদালত থেকে কেন তাদের সাধারণ কারাগারে যাবে না? যেমন জিয়াউল আহসান, তিনি তো সাধারণ কারাগারে আছে। অনেকগুলো প্রশ্ন এখানে ইতিমধ্যে উত্থাপিত হয়েছে। জাতিসংঘের পজিশন খুব ক্লিয়ার যে সবাইকে একই প্রক্রিয়ায় একইভাবে মানে মাপতে হবে এবং বিচার করতে হবে, কারোর জন্য কোনো আলাদা কোনো বাড়তি কোনো সুযোগ সুবিধা তৈরি করা যাবে না। দর্শক।
বিভিন্ন কমিটি বিভিন্ন গ্রুপের সাথে বৈঠক করবেন। বাংলাদেশের এই উত্তপ্ত সময়ে যখন সেনাবাহিনীকে নিয়ে বাংলাদেশের ভিতরে একটি আলোচনা নয়, শুধু আন্তর্জাতিক অঙ্গনে যে আলোচনাটা সাড়া পড়েছে যে এট এ টাইম 25 জন সেনা কর্মকর্তার নামে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে ওয়ারেন্ট জারি, গ্রেফতারি পরোয়ানা জারি, আর এরই মাঝে 15 জন কর্মরত অফিসারকে গ্রেফতার করেছে খুদ সেনাবাহিনী নিজে। আর এর ভিতরে আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য হলো যে ভারতে যাওয়ার কথা ছিল এক সপ্তাহের জন্য বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামানের। জেনারেল ওয়াকারুজ্জামান এই মুহূর্তে ভারত গেলে বিরাট সমালোচনায় এবং বিরাট সন্দেহের চোখে পড়বে এবং উনার ভারত সফরকে বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রশাসন এবং বাংলাদেশের রাজনৈতিক দলগুলা ভালো চোখে দেখবেন না, তাই তিনি ভারতের এক সপ্তাহের সফর বাতিল করেছেন। কিন্তু সফরটি বাতিল করেই তিনি আরেকটি সফরের প্ল্যান করেছিলেন যে 14 তারিখে, মানে গতকাল 14 তারিখে উনি ভেবেছিলেন সৌদি আরবের সফরে যাবেন। সৌদি আরবে গিয়ে যে আমেরিকান সোলজাররা সৌদি আরবে প্রায় 7,000 আমেরিকান সোলজার সৌদি আরবের বিভিন্ন জায়গায় নিরাপত্তার দায়িত্বে আছে, সেই 7,000 সোলজারকে আমেরিকাতে ফেরত দেওয়া হচ্ছে বা সৌদি আরব তাদেরকে নতুন কন্ট্রাক্ট করে রাখার পক্ষে নয় বলে আমরা কিছু তথ্য বা সংবাদ পেয়েছি। আর সেই জায়গাটার ভিতরে বাংলাদেশের সেনাবাহিনীদেরকে যদি সৌদি আরবে পাঠানো যায়, এই 7,000-এর জায়গাটা যদি বাংলাদেশ দখল করে নিতে পারে তাহলে, বা তার অর্ধেকও যদি বাংলাদেশ বা এখানে 3-4 হাজার যদি সেনাবাহিনী কন্টিনিউ বাংলাদেশ দিতে পারে সৌদি আরবের নিরাপত্তার জন্য, তখন এখান থেকে একটা বড় রেমিটেন্স আমাদের সেনাবাহিনীর মাধ্যমে বাংলাদেশে আসবে। এবং বাংলাদেশের সেনাবাহিনী যারা জুনিয়র, যারা মাঝারি সারিতে চাকরি করেন, হালাল এবং সৎ রোজগারের জন্য তারা বিদেশ ভ্রমণ বা বিদেশে একটি ট্রান্সফার যদি তারা হতে পারেন, সেইখান থেকে তারা ডলারে যে স্যালারিটা পান সেটা তারা 2 বছর যদি জীবনে থাকতে পারেন তাহলে নিজের সন্তানের জন্য, নিজের পরিবারের জন্য একটা বাসস্থান বা একটা ব্যবসা বাণিজ্য করা অবসরে গিয়ে এ ধরনের একটা অর্থ তারা রোজগার করতে পারেন। তো সেখানে সৌদি আরবের যাওয়াটা ছিল ওয়াকারুজ্জামানের সেকেন্ড প্ল্যান, ভারত না গিয়ে সৌদি আরবে যাওয়া। কিন্তু সেকেন্ড প্ল্যানটাও হঠাৎ করে ওনাকে স্টপ করতে হয়েছে, বন্ধ করতে হয়েছে, কারণ বাংলাদেশের 15 জন চাকরিরত সেনা অফিসারকে গ্রেফতার করার কারণে দুইটা গ্রুপ এখানে কাজ করছে। সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের পক্ষে একটি গ্রুপ, আরেকটি গ্রুপ সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের বিপক্ষে কাজ করছেন। দুটা গ্রুপের ভিতরে কাজ হচ্ছে। এই কারণে আমি বলছি যে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে কেউ কেউ মনে করেন উনি ভারতের পক্ষের লোক, শেখ হাসিনার পক্ষের লোক, আওয়ামী লীগের পক্ষের লোক। এটা মনে করেন যারা 24-এ আন্দোলন সংগ্রাম করেছেন এবং 24-এর আন্দোলন সংগ্রামে যারা জড়িত, যাদের রক্ত গিয়েছে, যাদের পরিবারের সন্তান গিয়েছে, যারা আহত হয়েছে, নিহত হয়েছেন, তারা মনে করেন, তাদের যে সাপোর্টারটা আছে তারা মনে করেন যে ওয়াকারুজ্জামান ভারতপন্থী হয়ে এতদিন পর্যন্ত সেনাবাহিনীর মধ্যে এই যে লুকিয়ে থাকা মানুষগুলা, অপরাধীগুলা, তাদেরকে যাতে করে অপরাধের শাস্তি না পেতে হয়, তাই সেনাপ্রধান ওয়াকারুজ্জামান দৌড়ঝাঁপ করেছিলেন, প্রধান বিচারপতির কাছে গিয়েছিলেন, প্রধান উপদেষ্টার কাছে, সর্বশেষ তাজুল ইসলামকে ডেকে নিয়েও এটা থামানোর চেষ্টা করেছিলেন, কিন্তু কোনো কিছুতেই কোনো লাভবান হলো না। সর্বশেষ তাদের হঠাৎ করে একই দিনে ওয়ারেন্ট জারি, একই দিনে তাদের উপরে গ্রেপ্তারি পরোয়ানাটা, মানে এটা ভাবতে পারে নাই সেনাবাহিনী বা তাদের চিন্তার বাইরে যে সকালে উঠবে আদালতে তাদের কাগজপত্র আর দুপুরের পরে রায় দেওয়া হবে তাদের গ্রেপ্তারি পরোয়ানা, সেটা সেনাবাহিনীর আন্দাজের বাইরে বিষয়টা হয়েছে বলেই আমরা কিছু তথ্য পেয়েছি। তাই ওয়াকারুজ্জামানের সৌদি আরব বন্ধ হওয়াটা অনেকটা আপাতত দৃষ্টিতে আমরা দেখছি উনি যেহেতু যান নাই 14 তারিখ, 14 তারিখ যেহেতু চলে গিয়েছে, সেহেতু উনি হয়তো আপাতত বাংলাদেশের বাইরে কোথাও যেতে চাচ্ছেন না, কারণ উনি যে বাংলাদেশের বাইরে যাবেন ওনার নিরাপত্তা এবং ওনার স্থলাভিষিক্ত অন্য কেউ অন্য কিছু করে বসে কিনা, উনি ওনার অনুপস্থিতিতে কোনো ক্রু হয়ে যায় কিনা, নতুন কেউ সেনাপ্রধান হয়ে যান কিনা, নতুন কেউ দায়িত্ব নিয়ে নেন কিনা, সরকারি বা অন্য কাউকে বসিয়ে দেন কিনা, সবকিছু মিলে উনার আসলে উনার কি চাচ্ছেন আর না চাচ্ছেন এটা পরিষ্কার উনি 5 তারিখের পরে জনতার কাছে করতে না পারার কারণে, উনি যদি 5ই অগস্টের পরে জনতার কাছে পরিষ্কার করতে পারতেন যে আমি ভারত বিরোধী, আমি শেখ হাসিনা বিরোধী, আমি হতে পারি তার আত্মীয়, আমি হতে পারি তার হাতে সেনাপ্রধান, কিন্তু আমি 18 কোটি মানুষ প্রেমী এবং 18 কোটি মানুষের পক্ষে আমি 5ই অগস্ট ছিলাম এবং এরপর থেকে কন্টিনিউ আমি পক্ষে আছি। যদি সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এই যে প্রেসিডেন্ট চুপ্পুকে এখান থেকে সরিয়ে দেওয়ার ব্যাপারে উনি ভূমিকা রাখতেন, উনি যদি ভূমিকা রাখতেন যে 5ই অগাস্টের যত হত্যাকাণ্ড যা কিছু ঘটেছে, এটা সেনাবাহিনীর লোক থাকুক, নৌবাহিনীর লোক থাকুক, বিমান বাহিনীর লোক থাকুক, র্যাবে থাকা সেনাবাহিনীর অন্যান্য বাহিনীর লোক থাকুক, পুলিশে অন্যান্য জায়গায় যারা আছে, এই অপরাধীদের শাস্তির পক্ষে যদি উনি জোরালো ভূমিকা রাখতেন, আইসিটি কোর্টে যদি উনি সহযোগিতার হাতটা বেরিয়ে দিতেন, তাহলে কিন্তু এই ওয়াকারুজ্জামান সবার মাথার উপরে তাজ হিসাবে সম্মানের সাথে থাকতেন। দেখুন, আমরা কিন্তু প্রথম এক বছর ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষে কথা বলেছি, ওনাকে সম্মান দিয়েছি, ওনাকে মাথার তাজ হিসাবে দেখেছি। মাঝখানে গত 2 মাস বা তারেক রহমানের সাথে জুন মাসের বৈঠকের পর থেকে ওনার সম্মানের উপর একটা ভাটা পড়তে ছিল। মানুষ ভেবেছিল যে উনি কাত হয়ে গেছেন বিএনপির উপরে, বিএনপি থেকে ফ্রি এক্সিট উনি এবং ওনার কিছু সদস্যরা চাচ্ছেন, আর বিএনপিকে ক্ষমতা দিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস পালানোর চেষ্টা করছেন। আগামী নির্বাচনটাকে তড়িঘড়ি করে ফেব্রুয়ারিতে দিয়ে বিএনপিকে ক্ষমতা দিয়ে উনি চলে যাবেন। এই কথাটা কিন্তু গত 4 দিন আগেও কারেন্ট।
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এ নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ।